আলগাপুর পদ্মারপাড়ের রায়পাড়ার কালী মন্দিরের কীর্তনে সপার্ষদ উপস্থিত কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন। আয়োজকদের আমন্ত্রণে সাড়া দিয়ে সমাজে একতার বার্তা পৌঁছে দিলেন বিধায়ক। খোলা মাঠে শতাধিক ভক্ত যখন খিচুড়ি খাচ্ছেন, বিধায়ক সুজাম তখন ঘুরে ঘুরে তা পরিদর্শন করেন, তাদের সঙ্গে করলেন মত বিনিময়ও। শুধু তাই নয়, আয়োজক কমিটির হাতে তুলে দিলেন নগদ 10,000 টাকা। সকলের সঙ্গে খেলেন খিচুড়ি ও ফলমূল। বিধায়ক সুজামের আগমনে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন আয়োজকরা। পরে সাংবাদিকদের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বিধায়ক বলেন, ঐতিহ্যবাহী এই কালী মন্দিরের কীর্তনে উপস্থিত হতে পেরে আমার খুবই ভালো লাগছে। আয়োজকরা বাড়িতে গিয়ে আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, আমি তাদের আমন্ত্রণে সাড়া দিতে গিয়ে এখানে এসেছি। তারপর ফলমূল সহ সকলের সঙ্গে খিচুড়ি খেয়েছি, সকলের সঙ্গে মত বিনিময় করে খুব ভালো লাগছে। এ নিয়ে তিনি আয়োজকদের ধন্যবাদ জানান। অন্যদিকে আয়োজক কমিটিও তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। কীর্তনে এসেছেন এ নিয়ে কেউ?
এইটা আমি আজকে আমার আলগাপুর নারায়ণপুর এরিয়া, এখানে আমার রায়পাড়া, পদ্মারপাড় রায়পাড়া, এই রায়পাড়ার মানুষ আমাকে নিমন্ত্রণ করেছিল যে কীর্তনে আসার জন্য। আপনারা জানেন, বর্তমানে আলগাপুর কাটলিছড়া একটা সমষ্টি হয়েছে। যদিও আমি কাটলিছড়ার বিধায়ক, কিন্তু পরবর্তীতে ডেলিমিটেশন হয়ে আজকে আলগাপুর কাটলিছড়া হয়েছে। তাই ওনারা আমার বাড়িতে গিয়েছিলেন, আমি কথা দিয়েছিলাম যে আপনাদের কীর্তনে আমি উপস্থিত হব। তাই আজকে এসেছি, খুব ভালো লেগেছে, এত সুন্দরভাবে আর রায়পাড়ার মানুষ জমায়েত হয়েছে, কীর্তন চলছে, আর খাওয়া দাওয়াও হচ্ছে। খিচুড়ি খানিটা খুব ভালো হয়েছে, আমি নিজেও খেয়েছি, ওনাদের সঙ্গে শরিক হয়েছি, আমার খুবই ভালো লাগছে আজকে এখানের যে পরিবেশ। আর 4 দিন থেকে 3 দিন হয়ে গেছে কীর্তনের, 4 দিন চলবে, আগামীকালকে বিকালে শেষ হবে। আমার পূর্ণ সহযোগিতা, আশীর্বাদ সব থাকলো। পরবর্তীতেও এখানে এই উৎসব হলে আমি প্রত্যেক বছর উপস্থিত হব। আমি আর্থিক ওনাদের প্রোগ্রামে 10,000 টাকা সাহায্য করেছি। 10,000 টাকা বড় কথা নয়। ওনারা আমার বাড়িতে গিয়েছেন, আমি এসেছি। আমি ওইখানের বিধায়কও নই, আমি কাটলিছড়ার বিধায়ক, কিন্তু বর্তমানে সমষ্টি হয়ে গেছে, তার জন্য আমি ওনাদের এই সভায় উপস্থিত হয়ে কীর্তনের আনন্দ উপভোগ করেছি। আর সবাইকে এই আনন্দ বাবু, যেটা কীর্তন হচ্ছে ভগবানের নামে করার জন্য সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ।
এখানে আমাদের 4 দিনের প্রোগ্রাম ছিল, 4 দিনের এই প্রোগ্রামে এসেছেন। আজকে কীর্তন চলছে, আমাদের এমএলএ সাহেব এসে আমাদের এখানে প্রসাদ গ্রহণ করেছেন। আমরা সবাই অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি হয়েছি যে উনি এসেছেন এবং এখানে এসে আমাদের সবার সাথে কীর্তন উপভোগ করেছেন, তাই আমরা সবাই খুশি হয়েছি। আর উনি যেন প্রতি বছর আমাদের এখানে কীর্তনে আসেন, তাই জন্য আমরা ওনার কাছে একটা অনুরোধ রাখি।
আচ্ছা, এখানে
প্রতি বছর আসেন।
আচ্ছা, এখানে মন্দিরের নাম কি বা এলাকার নাম কি?
আমাদের এখানে পবনার পাড় সর্বজনীয় কালীবাড়ি এই মন্দিরের নাম। পবনার পাড় সর্বজনীয় কালীবাড়ি।
প্রতি বছর হয়? প্রতি বছর এখানে হয়?
হ্যাঁ, প্রতি বছর এখানে কীর্তন হয়, বিগত 50 বছর থেকে এখানে।
এই এলাকার মানুষ উপস্থিত থাকেন না অন্যান্য এলাকার মানুষ এখানে আসেন?
অন্যান্য সব দিক থেকে মানুষ এখানে আসে। এখানে এই বছর একটু কম হয়েছে, অন্যান্য দিকে কীর্তনও চলছে, তাই জন্য না হলে 2000 2500 পর্যন্ত মানুষ আসে এখানে কীর্তন।